Welcome সবাইকে প্রিয় শিক্ষার্থী, বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম এবং দশম শ্রেণীর জন্য ইন্ডিয়ান জিওগ্রাফি একটি গুরুত্বপূর্ণ অংশ। আজ আমরা এই ভিডিওটিতে ভারতের ভূগোল অর্থাৎ ইন্ডিয়ান জিওগ্রাফি সম্পর্কে জানব। ইন্ডিয়ান জিওগ্রাফি ভারত সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বেসিক কনসেপ্ট আমরা জানার চেষ্টা করব। এবার আমরা দেখি, ভারত হচ্ছে আমাদের পৃথিবীর মধ্যে সপ্তম বৃহত্তম দেশ। কততম? সপ্তম বৃহত্তম। তাহলে এটি হচ্ছে, ভারত হচ্ছে পৃথিবীর সপ্তম বৃহত্তম দেশ। এটি গোটা পৃথিবীর মোট আয়তনের প্রায় দুই দশমিক চার শতাংশ এলাকা জুড়ে অবস্থান করছে। তাহলে আমাদের মনে প্রশ্ন আসছে, তাহলে পৃথিবীর মানে সমগ্র আয়তনে পৃথিবীর মধ্যে বৃহত্তম দেশ কোনটি? তাহলে আয়তনে পৃথিবীর বৃহত্তম দেশ হচ্ছে, ফার্স্ট হচ্ছে রাশিয়া, সেকেন্ড হচ্ছে কানাডা, থার্ড হচ্ছে ইউএসএ অর্থাৎ আমেরিকা যুক্তরাষ্ট্র, ঠিক আছে, ফোর্থ হচ্ছে চীন, ফিফথ হচ্ছে আমাদের ব্রাজিল, সিক্স হচ্ছে অস্ট্রেলিয়া এবং সেভেন্থ হচ্ছে আমাদের ভারতবর্ষ। তাহলে ভারতবর্ষ হচ্ছে পৃথিবীর সপ্তম বৃহত্তম দেশ এবং এটি পৃথিবীর মোট আয়তনের দুই দশমিক চার শতাংশ এলাকা জুড়ে অবস্থান করছে। এবার আমরা ভারতের মধ্যে সামগ্রিক যদি আমি দেখি আয়তন, তাহলে ভারতের মোট আয়তন হচ্ছে আমাদের ভারতের যদি সমগ্র যদি আয়তন দেখি তাহলে আয়তন হচ্ছে বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুশো তেষট্টি বর্গ কিমি। মানে হচ্ছে ভারতের মোট ভূখণ্ডের এটি আয়তন বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুশো তেষট্টি বর্গ কিলোমিটার, যেটি পৃথিবীর দুই দশমিক চার শতাংশ এলাকা জুড়ে অবস্থান করছে এবং ভারতবর্ষ হচ্ছে পৃথিবীর সপ্তম বৃহত্তম দেশ। এবার আমরা দেখি যদি ভারতের অক্ষাংশগত বিস্তার দেখি তাহলে উত্তরে আমাদের যদি দেখি এদিক থেকে যদি দেখি আট ডিগ্রি চার মিনিট উত্তর গোলার্ধ থেকে সাঁইত্রিশ ডিগ্রি ছয় মিনিট উত্তর গোলার্ধ পর্যন্ত বিস্তৃত। অর্থাৎ ভারত, সমগ্র ভারতবর্ষ আমাদের উত্তর গোলার্ধে অবস্থিত একটি দেশ।
উত্তর গোলার্ধের কি হচ্ছে আমাদের ভারতের দক্ষিণতম বিন্দু যেটি কন্যাকুমারিকা, সেটি হচ্ছে ভারতের দক্ষিণতম অংশ, যার অক্ষাংশগত বিস্তার আট ডিগ্রি চার মিনিট নর্থ অর্থাৎ উত্তর। এবং ভারতের উত্তর গোলার্ধ অর্থাৎ উত্তর গোলার্ধের শেষ বিন্দু অর্থাৎ ইন্দিরা কোল, যার অক্ষাংশগত বিস্তার হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি ছয় মিনিট উত্তর। এটি হচ্ছে ভারতের উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত অক্ষাংশগত বিস্তার। এর অক্ষাংশগত বিস্তারে যদি আমি মানে মোট দূরত্ব দেখি, এটার মোট দূরত্ব হচ্ছে বত্রিশশো চোদ্দ কিমি। তাহলে ইন্দিরা কোল থেকে কন্যাকুমারিকা পর্যন্ত মোট দূরত্ব হচ্ছে আমাদের বত্রিশশো চোদ্দ কিমি। এবার আমরা দেখি ভারতের পূর্ব গোলার্ধের শেষ বিন্দু হচ্ছে কিবিথু, যেটি অরুণাচল প্রদেশে অবস্থিত। এর দ্রাঘিমাগত বিস্তার হচ্ছে সাতানব্বই ডিগ্রি পঁচিশ মিনিট ইস্ট অর্থাৎ পূর্ব, সাতানব্বই ডিগ্রি পঁচিশ মিনিট পূর্ব কিবিথু স্থান, যেটি ভারতের পূর্ব গোলার্ধের শেষ বিন্দু, যেটি অরুণাচল প্রদেশে অবস্থিত। এবং পশ্চিম গোলার্ধের শেষ বিন্দু হচ্ছে গুহার মোটাল, যার দ্রাঘিমাগত বিস্তার আটষট্টি ডিগ্রি সাত মিনিট ইস্ট অর্থাৎ পূর্ব, এটি গুজরাট রাজ্যে অবস্থিত। তাহলে আমাদের দ্রাঘিমাগত বিস্তারে ভারতের পশ্চিম দিকের শেষ অংশটি হচ্ছে গুহার মোটার আটষট্টি ডিগ্রি সাত মিনিট পূর্ব, এবং পূর্ব দিকের শেষ অংশটি হচ্ছে কিবিথু সাতানব্বই ডিগ্রি পঁচিশ মিনিট পূর্ব। এই গুহার মোটার থেকে কিবিথু যদি আমরা বিস্তার দেখি, ডিস্টেন্স দেখি, সেটি হচ্ছে উনত্রিশশো তেত্রিশ কিলোমিটার। তাহলে অবশ্যই আমরা বলতে পারি ভারতের উত্তর থেকে দক্ষিণের বিস্তার হচ্ছে বত্রিশশো চোদ্দ কিলোমিটার এবং পূর্ব থেকে পশ্চিমের বিস্তার হচ্ছে উনত্রিশশো তেত্রিশ কিলোমিটার। ঠিক আছে, ক্লিয়ার? তাহলে ভারতের এটাই হচ্ছে বিস্তার, অর্থাৎ উত্তরে ইন্দিরাকোল, দক্ষিণে কন্যাকুমারিকা, পূর্বে কিবিথু এবং পশ্চিমে গুহার মটন। আমরা যদি লক্ষ্য করি ভারতের প্রায় মাঝ বরাবর দিয়ে সাড়ে তেইশ ডিগ্রি ত্রিশ মিনিট উত্তর অক্ষরেখা প্রবাহিত হয়েছে, যেটি কর্কট ক্রান্তি রেখা বলে বা ট্রপিক অফ ক্যান্সার বলে। তাহলে এই রেখাটির নাম হচ্ছে কর্কট ক্রান্তি রেখা বা ট্রপিক অফ ক্যান্সার, হচ্ছে ট্রপিক অফ ক্যান্সার বা কর্কট ক্রান্তি রেখা। তাহলে ভারতের প্রায় মাঝ বরাবর তেইশ ডিগ্রি ত্রিশ মিনিট নর্থ অর্থাৎ কর্কট ক্রান্তি রেখা বা ট্রপিক অফ ক্যান্সার রেখাটি ভারতের মূল ভূখণ্ডকে প্রায় সমান দুভাগে বিভক্ত করেছে। ঠিক আছে। এছাড়াও ভারতের যদি আমি প্রায় মাঝ বরাবর দিয়ে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব যে রেখাটি প্রবাহিত হয়েছে সেটি হচ্ছে আইএসটি, ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম, অর্থাৎ ভারতীয় প্রমাণ রেখা। ঠিক আছে, এই প্রমাণ রেখাটি মোটামুটি ভারতকে পূর্ব এবং পশ্চিম গোলার্ধে দুটি ভাগে ভাগ করেছে। এটি হচ্ছে ভারতের বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, যেটি ভারতের মেন শহর যেটি এলাহাবাদ উত্তরপ্রদেশের, সেখান থেকে আমাদের প্রমাণ সময় ধরা হয়ে থাকে। অর্থাৎ ভারতের প্রমাণ দ্রাঘিমা বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট ইস্ট, যেটি আইএসটি অর্থাৎ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম নামে পরিচিত। তাহলে আমরা কি দেখলাম, সাড়ে তেইশ ডিগ্রি তিরিশ মিনিট নর্থ অর্থাৎ কর্কট ক্রান্তি রেখা ভারতকে উত্তর এবং দক্ষিণ গোলার্ধে ভাগ করেছে, এবং সাড়ে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট ইস্ট অর্থাৎ আইএসটি বা প্রমাণ দ্রাঘিমা রেখা ভারতকে পূর্ব এবং পশ্চিমে প্রায় সমান দুভাগে বিভক্ত করেছে। এগুলো হচ্ছে ভারতের অবস্থান। এবার আমরা জানবো ভারতের মধ্যে সীমানা। ভারতের আমরা যদি উত্তর গোলার্ধে দেখি তাহলে চীন অবস্থিত রয়েছে। তাহলে ভারতের উত্তর গোলার্ধে একটি দেশ হচ্ছে চীন। এবার যদি আমরা দক্ষিণ গোলার্ধে আসি, ভারতের দক্ষিণ গোলার্ধে অবস্থিত একটি দেশ হচ্ছে শ্রীলঙ্কা। ঠিক আছে, এবং ভারতের কি হচ্ছে আমাদের দক্ষিণ গোলার্ধে যে মহাসাগরটি অবস্থিত সেটির নাম হচ্ছে ভারত মহাসাগর। ভারত মহাসাগর। তাহলে উত্তর গোলার্ধে হচ্ছে চীন এবং দক্ষিণ গোলার্ধে শ্রীলঙ্কা এবং ভারত মহাসাগর। আমরা যদি পূর্ব গোলার্ধে দেখি, পূর্ব গোলার্ধের দেশ হচ্ছে বাংলাদেশ, মায়ানমার। ঠিক আছে, পূর্ব গোলার্ধের দেশ হচ্ছে বাংলাদেশ, মায়ানমার। আমাদের উত্তর গোলার্ধে আরো দুটি দেশ রয়েছে, চীন, নেপাল, ভুটান। মানে উত্তর গোলার্ধে তিনটি দেশ রয়েছে মোট, চীন, নেপাল, ভুটান। ঠিক আছে, দক্ষিণ গোলার্ধে হচ্ছে শ্রীলঙ্কা, ভারত মহাসাগর। আমাদের পূর্ব গোলার্ধে হচ্ছে মায়ানমার, বাংলাদেশ। ঠিক আছে, এছাড়াও আমাদের যদি ভারতবর্ষের পশ্চিম গোলার্ধে দেখি তাহলে পশ্চিম গোলার্ধে আরব মহাসাগর অবস্থিত এখানে, এবং পশ্চিম গোলার্ধে দুটি দেশ হচ্ছে আফগানিস্তান এবং পাকিস্তান। তাহলে ভারতের সাথে মোট কয়টি দেশের সীমানা যুক্ত হয়েছে? ভারতের দেশে ভারতের সাথে মোট আমাদের আটটি দেশের সীমানা যুক্ত রয়েছে। কি কি? বাংলাদেশ, চীন, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, আফগানিস্তান। এখানে শ্রীলঙ্কা অ্যাকচুয়ালি জল সীমানা, কিন্তু স্থল সীমানা গুলোর দেশ মধ্যে রয়েছে পাকিস্তান, আফগানিস্তান, চীন, নেপাল, ভুটান, বাংলাদেশ, মায়ানমার, এ সমস্ত। আমাদের ভারতবর্ষের মূল ভূখণ্ডের সীমানা যদি বাউন্ডারি, সেটি মোটামুটি পনেরো হাজার দুশো কিলোমিটার বিস্তৃত। কত? পনেরো হাজার দুশো কিমি এটা স্থল সীমানা রয়েছে।
এবার স্থল সীমানার মধ্যে ভারতের কোন প্রতিবেশী দেশটি সবচেয়ে বেশি সীমানা রয়েছে? আমরা যদি দেখি প্রথমে স্থল সীমানার মধ্যে রয়েছে বাংলাদেশের ফার্স্ট সীমানার মধ্যে বাংলাদেশ প্রথম সীমানায় রয়েছে। তারপরে কোন দেশটি রয়েছে? এটি হচ্ছে চীন। দেখো, আমরা লক্ষ্য করব বাংলাদেশ থেকে চীন অনেকটাই বড় আয়তনে, কিন্তু ভারতের যেটা সীমানা রয়েছে সেটি বাংলাদেশের বেশি। কারণ হচ্ছে বাংলাদেশকে আমাদের ভারতবর্ষ প্রায় তিন দিক থেকে ঘিরে রয়েছে, সেই কারণে বাংলাদেশের সীমানা এবং ভারতের সীমানা সবচেয়ে বেশি, প্রায় চার হাজার ছিয়ানব্বই কিলোমিটারের মতো বাংলাদেশের সীমানাটা। ঠিক আছে, তাহলে সবচেয়ে বেশি সীমানা বাংলাদেশে রয়েছে, তারপরে সীমানা রয়েছে চীনের, তারপরে যদি আমি সীমানা দেখি রয়েছে পাকিস্তানের সাথে সীমানা, তারপরে সীমানা যদি দেখি রয়েছে নেপালের সাথে আমাদের সীমানা চার নম্বরে, তারপরে যদি দেখি আমরা মায়ানমারের সঙ্গে রয়েছে পাঁচ নম্বরে, তারপরে হচ্ছে আমাদের ভুটানের সাথে রয়েছে, এবং শেষ সীমানা সবচেয়ে বেশি রয়েছে, সবচেয়ে কম পরিমাণে রয়েছে আফগানিস্তানের সাথে, মাত্র আশি কিলোমিটারের মতো। তাহলে সীমানা অনুসারে এগুলো হচ্ছে সবচেয়ে কম, বেশি থেকে কমের দিকে। তাহলে প্রথম যদি বলে ভারতের সাথে বাংলাদেশের সীমানা কত কিলোমিটার হয়েছে? প্রায় চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার সবচেয়ে বেশি সীমানা রয়েছে। এবার আমরা ভারতের সীমানা অনুসারে আমরা দেশগুলো দেখলাম। এবার যদি দেখি আমাদের ভারতের সাগর, অর্থাৎ পশ্চিম গোলার্ধে রয়েছে আরব সাগর, ভারতের সবচেয়ে নিচে রয়েছে ভারত মহাসাগর, এবং আমাদের পূর্ব গোলার্ধে অর্থাৎ পশ্চিমবঙ্গের নিচে রয়েছে বঙ্গোপসাগর। তাহলে আজকে আমরা ভারতের সম্পর্কে এই সমস্ত তথ্যগুলো জানলাম আজকে। তাই প্রিয় শিক্ষার্থী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you for watching this video. Jai Hind.